প্রতিটি সন্তান এমন হওয়া উচিত যে বাবা মা তাকে নিয়ে গর্ব করতে পারে, তার বাবা মা গর্বের সাথে বুক ফুলিয়ে বলতে পারে যেটা আমার সন্তান। এমন হওয়া উচিত নয় যে সন্তানের কার্যকর্মের জন্য বাবা মাকে মুখ লুকিয়ে থাকতে হয়। এমন সন্তান কোনো বাবা মার কাম্য হতে পারে না, কোনো কাম্য নয়। এমন সন্তান হয়েও না, বাবা মার কলঙ্ক হয়ে যাও, বাবা মার কলঙ্কের দাগ হয়ে যাও। বাবা মা এমন সন্তান হও, বাবা মা তোমার সাথে তোমাকে নিয়ে গর্ব করতে পারে। প্রতিটি বাবা মা এমনই চায়। আর যদি তুমি কলঙ্কিত সন্তান হও, তোমার মতো সন্তান থাকার চেয়ে না থাকাই ভালো। ওই যে বলে না কথায়, দুষ্টু গরুর চেয়ে শূন্য গোয়ালটা অনেক বেশি ভালো, কেননা দুষ্টু মানুষের চেয়ে শূন্য গোয়ালটা অনেক বেশি ভালো। এটাই, এই কথার মাধ্যমে আমরা এটাই বুঝতে পারি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে সন্ধ্যার সময় হাঁটতে গিয়েছিলাম। হাঁটতে হাঁটতে আসলে সাংসারিক মানুষের ওই একটিই কাজ থাকে, দেখা যায় যে বাজারে কি পাওয়া যাচ্ছে, টুকটাক রাস্তায় কি পাওয়া যায় সেটাই নিয়েছি। তো আমরা সবজি বাগানে মানে সবজি বাজারে গিয়েছিলাম। তো সবজি বাজারে বেশি একটা সবজি ছিল না, তবে এই লাউ শাক দেখে আমি লোভ সামলাতে পারলাম না ভাই। আমার লাউ শাক অনেক বেশি প্রয়োজন, পছন্দ, তাই লাউ শাকটা আমি নিয়ে নিলাম। আর নিয়ে নিয়েছি লেবু, আর এখানে নিয়ে নিয়েছি টমেটো। টমেটোর সালাদ খেতে অনেক বেশি ভালো লাগে, আর লেবু কিন্তু কুসুম কুসুম গরম পানির সাথে খেলে ঠান্ডার সমস্যা কেটে যায়। তাই আমার ঠান্ডার সমস্যা আছে, লেবু আমি আমার ঘরে অল টাইম রাখার চেষ্টা করি। আর এই যে ব্যাংকার নিয়েছি আমরা, হচ্ছে অনেকে হয়তো বা হাসবেন যে ব্যাংকার দেখে হতে পারে, আসলে ব্যাংকার তো ছোটোখাটো পয়সা, ছোটোখাটো টাকা, আসলে ছোট ছোট বিন্দু কোনা হয়ে যায় মহাসাগর। তো সেই ইয়ে থেকে আমরা মধ্যবিত্ত পরিবারে আসলে ব্যাংকারে টুকটাক করে টাকা জমাতে থাকি। আগে একটা ছিল, সেটা নষ্ট হয়ে গেছে। আর একটা ঝুড়ি নিয়েছিলাম, দেখতে পাচ্ছেন এই যে গোল ঝুড়ি, এটা কিন্তু ঢাকনাযুক্ত। এটা কিন্তু আমি রুটি রাখা, পরোটা রাখার জন্য নিয়েছি। আপনারা বলবেন তো এখানে রুটির পরোটা রাখলে কি ভালো থাকবে, এটা কি রুটির পরোটার জন্য ঠিক আছে? আমি এই চিন্তাভাবনা থেকে নিয়েছি, আপনাদের কাছে একটু শুনতে চাই, এটা কি রুটি পরোটার জন্য ভালো হবে না অন্য কোনো ঝুড়ি নিব? আপনারা বলবেন। আর ঝুড়িটা কেমন হয়েছে আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। আর এই যে বড় একটা ঝুড়ি নিয়েছি, আমার কিচেন যেহেতু অনেক বেশি ছোট, সেইটা মেনটেন করে রাখার জন্য, ম্যানেজ করে রাখার জন্য এটা আমি নিয়ে নিয়েছি। আর ঢাকা থেকে যেহেতু চলে যাব, সেহেতু এখান থেকে কিছু কিছু জিনিস আমি কিনে নিয়ে যাচ্ছি, আমাদের এলাকায় পাওয়া যায় না। আসলে আমাদের এলাকায় কিন্তু প্রপার শহর না। আর এই যে আপনার ভাইয়া দুধ নিয়ে এসেছে, দুধগুলো ফ্রিজে উঠিয়ে নিচ্ছিলাম। আসলে এই দিনটা হয়তো বা আর কখনোই পাবো না। আর এরকম শান্তি, স্বামীর কাছে থাকা একটা শান্তি আলাদা, ডিফেন্সের বউ আসলে কখনো দূরে থাকতে হয়, কখনো কাছে থাকতে হয়, এটাই আমাদের নিয়ম। আমরা অনেক রকম স্যাক্রিফাইস করে থাকি। আজকে তাহলে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।